আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেকেই আমার কাছে জানতে চাইছেন তাদের মোবাইলের ভলিউম অটোমেটিকলি কমে যায় বা বন্ধ হয়ে যায়, তো আমরা কিভাবে এই সমস্যাটার সমাধান করে আমাদের মোবাইলের ভলিউমটা সঠিক জায়গায় রাখতে পারবো, আজকে জানবো এই বিষয়ে। তো শুরুতেই চলে যাই আমাদের মোবাইলের স্ক্রিনে। আমরা প্রথমেই আমাদের মোবাইলের সেটিং ওপেন করার পর আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা দেখব অ্যাক্সেসিবিলিটি, এই অপশনটাই আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ইন্টারফেস আসবে, এখানে আমরা দেখব হিয়ারিং ইনহ্যান্সমেন্ট, এই অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কিছুটা নিচের দিকে দেখব মনো অডিও। মনো অডিও এই অপশনে যদি আপনার অন করা থাকে অবশ্যই আপনাকে এটা অফ করে দিতে হবে। অফ করে দেওয়া হয়ে গেলে আপনার প্রথম সেটিং কমপ্লিট। এবার আপনাকে ব্যাগে চলে যেতে হবে। আমরা ব্যাগে যাওয়ার পর আমরা খুঁজে বের করব আমাদের ডেভেলপার অপশন কোথায় আছে। একেবারে নিচের দিকে দেখতে পাবেন ডেভেলপার অপশন। আপনি এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে নিচে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন ডিসেবল অ্যাবসোলেট ভলিউম। এইখানে যে অপশনটা আছে এটা যদি অন করা থাকে, যদি এইভাবে অন করা থাকে অবশ্যই অফ করে দিতে হবে, তাহলে আপনার মোবাইল অটোমেটিকলি আপনার মোবাইলের সাউন্ড কখনোই আর কমবে না। আমি আমার সেটিংটা চেঞ্জ করে এটাকে অফ করে দিলাম। আশা করি সেটিংটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।